প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড দেশজুড়ে 4জি পরিষেবা চালু করতে tcs এর সাথে ১৫,০০০ কোটি টাকার চুক্তি করেছে। এই চুক্তির মাধ্যমে দেশের মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীরা উন্নত গতি এবং কানেক্টিভিটি উপভোগ করতে পারবেন। চুক্তির বিবরণ: চুক্তির মূল্য ১৫,০০০ কোটি টাকা। অংশীদার tcs, তেজাস নেটওয়ার্ক এবং আইটিআই। কাজের পরিধি দেশ জুড়ে 4জি নেটওয়ার্ক স্থাপন। নেটওয়ার্কের বৈশিষ্ট্য 5জিতে আপগ্রেড যোগ্য। কবে থেকে পাওয়া যাবে 4জি পরিষেবা? bsnl কর্তৃপক্ষের আশা, চলতি বছরের আগস্ট মাসেই দেশের বিভিন্ন সার্কেলে 4জি পরিষেবা চালু করা সম্ভব হবে। এই চুক্তির গুরুত্ব: গ্রাহকদের জন্য উন্নত গতি, কানেক্টিভিটি এবং ডেটা অভিজ্ঞতা। bsnl এর জন্য বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান শক্তিশালী করা, রাজস্ব বৃদ্ধি। দেশের জন্য ডিজিটাল ইন্ডিয়া অভিযানকে এগিয়ে নেওয়া, অর্থনৈতিক উন্নয়নে অবদান। চ্যালেঞ্জ: দেশের বিস্তৃত এলাকা জুড়ে নেটওয়ার্ক স্থাপনের জটিলতা, প্রতিযোগী টেলিকম অপারেটরদের সাথে মুখোমুখি প্রতিযোগিতা। tcs এর সাথে এই চুক্তি bsnl এর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আশা করা যায়, এর মাধ্যমে দেশের মোবাইল ইন্টারনেট ব্যবস্থা আরও উন্নত এবং সকলের জন্য অ্যাক্সেসযোগ্য হবে। এই ধরনের নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।